স্মরণকালের ভয়াবহ বন্যায় দেশের মধ্য পূর্বাঞ্চলের তেরোটি জেলা প্লাবিত। এই পর্যন্ত পনেরো জনের মৃত্যু। ধীর গতিতে নামছে পানি। আগামী চব্বিশ ঘন্টায় দেশে বন্যা পরিস্থিতির উন্নতি আশা করছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। নতুন করে বন্যা কবলিত সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার জেলা পানিবন্দী প্রায় নয় লাখ মানুষ। আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে তিন হাজার একশো ছিয়াত্তরটি। ব্রিফিংয়ে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়। বন্যা দুর্গতদের উদ্ধার ও ত্রাণ তৎপরতা অব্যাহত। স্থানীয় প্রশাসনের পাশাপাশি বন্যার্থদের সাহায্যার্থে কাজ করছে সেনা, নৌ ও বিমান বাহিনী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বন্যা কবলিত এলাকায় বিমান বাহিনীর ত্রাণ বিতরণ কার্যক্রম পরিদর্শন করেছেন বিমান বাহিনী প্রধান। হেলিকপ্টারের মাধ্যমে উপর থেকে বিতরণ করা হচ্ছে ত্রাণ সামগ্রী। শেখ হাসিনা সরকারের প্রায় ষোলো লাখ কোটি টাকা সহ এখন দেশি বিদেশি ঋণ আঠারো লাখ ছত্রিশ হাজার কোটি টাকা, যা দেশের তিনটি জাতীয় বাজেটের সমান। গাজায় দ্বিতীয় দফা যুদ্ধবিরতি আলোচনায় অংশ নিতে মিশরে ইসরায়েলি প্রতিনিধি দল। ইসরায়েলি হামলায় আরও সাতচল্লিশ ফিলিস্তিনি নিহত। এবং রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে পাকিস্তানের চারশো আটচল্লিশ রানের জবাবে সমান তালে লড়ছে বাংলাদেশ। তৃতীয় দিন শেষে টাইগারদের সংগ্রহ পাঁচ উইকেটে তিনশো ষোলো রান। আসসালামু আলাইকুম। রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা ঢলে স্মরণকালের ভয়াবহ বন্যায় প্লাবিত তেরোটি জেলা। দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে লাখ লাখ লোক এখন পানিবন্দী। এইসব এলাকার প্রধান নদীসমূহের পানি ধীর গতিতে হ্রাস পাচ্ছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় ভারতের ত্রিপুরায় ভারী বৃষ্টিপাত দেখা যায়নি। এই অবস্থায় আগামী চব্বিশ ঘন্টায় দেশের বারো জেলায় বন্যা পরিস্থিতির উন্নতির আশা করছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এখন পর্যন্ত বন্যা কবলিত তেরো জেলায় পনেরো জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। বন্যা দুর্গত এলাকায় সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠান ও ছাত্র সমাজ এগিয়ে এসেছে। উদ্ধারের পাশাপাশি ত্রাণ ও রান্না করা খাবারও বিতরণ করা হচ্ছে। আমাদের জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে রোজিনা রোজির প্রতিবেদন।
ফেনীর বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটেছে। পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়ার পর ফেনী সদর, দাগনভূঞা ও সোনাগাজী উপজেলারও বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। যদিও গতকাল রাত থেকে পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়ার পানি আস্তে আস্তে কমতে শুরু করেছে, কিন্তু এখনও বিপদসীমার নব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, ছাব্বিশ আগস্ট পর্যন্ত অতিবৃষ্টি না হলেও বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এরপর আস্তে আস্তে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। কয়েকদিনের টানা ভারী বর্ষণে তলিয়ে গেছে পুরো নোয়াখালী। নয়টি উপজেলার সবকটিতেই বসতঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান বন্যার পানিতে তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে বিশ লাখের বেশি মানুষ। বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। নোয়াখালী জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা জানান, যে কোনো ধরনের জানমালের ক্ষয়ক্ষতি কমাতে ইতোমধ্যে প্রশাসন থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে। দুর্যোগ মোকাবেলায় পাঁচশোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, আটাশিটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। মানুষকে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসতে সহযোগিতা করছে স্বেচ্ছাসেবকরা। সেই সঙ্গে জরুরি সহায়তার জন্য পনেরো লাখ টাকা, আটশো মেট্রিক টন চাল ও শিশু খাদ্য মজুত আছে। লক্ষ্মীপুরে টানা বৃষ্টিতে ও মেঘনা নদীর অতিরিক্ত জোয়ারের পানির কারণে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। ইতোমধ্যে পানি ঢুকে পড়ে প্লাবিত হয়েছে উপকূলীয় এলাকার প্রায় প্রতিটি গ্রাম। এতে তলিয়ে গেছে বসতবাড়ি, মাছের ঘের সহ ফসলি জমি। জেলা প্রশাসক জানান, জেলায় স্থায়ী ও অস্থায়ী মিলে একশো পঁচাশিটি সাইক্লোন শেল্টার প্রস্তুত রাখা হয়েছে। গতকাল বিকেল পর্যন্ত এসব সাইক্লোন শেল্টারগুলোতে চার হাজার নয়শত পাঁচ জন আশ্রয় নিয়েছে। অতিবৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পানিতে ভেঙে গেছে কুমিল্লা গোমতী নদীর প্রতিরক্ষা বাঁধ। বৃহস্পতিবার রাত পৌনে বারোটার দিকে জেলার বুড়িচং উপজেলার শোলনল ইউনিয়নের বুরবুড়িয়া নামক স্থান দিয়ে বাঁধটি ভেঙে লোকালয়ে পানি ঢুকতে থাকে। এদিকে বাঁধ ভেঙে যাওয়ার ফলে শোষনল, পীরযাত্রাপুর সদর ইউনিয়ন সহ আশপাশের বেশ কয়েকটি ইউনিয়নের শত শত ঘরবাড়ি প্লাবিত হয়েছে। বাঁধ ভেঙে যাওয়ার শঙ্কায় সন্ধ্যা থেকেই লোকজনকে নিরাপদ স্থানে আশ্রয় নিতে এলাকায় মাইকিং করা হয়। টানা কয়েকদিনের প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে চট্টগ্রামের মিরসরাই, ফটিকছড়ি, হাটহাজারী, রাউজান সহ বিভিন্ন উপজেলার বিভিন্ন ইউনিয়ন বন্যা কবলিত হয়ে যায়। চট্টগ্রামে প্রায় দুই লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে আছে। কর্ণফুলী, হালদা, শিকলবাহা, শিলক ও সাঙ্গু নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা দুর্গত এলাকায় সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠান ও ব্যক্তি উদ্যোগে ত্রাণ ও রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। ভারী বর্ষণ ও ভারতের পাহাড়ি ঢলে সীমান্তবর্তী ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার বাঁধ ভেঙে যাওয়ায় উপজেলার নিম্নাঞ্চল বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নতুন করে এলাকা প্লাবিত হয়েছে। মৌলভীবাজারের আকস্মিক বন্যায় প্রায় দুই লাখ মানুষ দুর্যোগ কবলিত হয়ে পড়েছেন। খোলা হয়েছে প্রায় সাতচল্লিশটি আশ্রয়কেন্দ্র। এতে আশ্রয় নিয়েছেন প্রায় ছয় হাজার মানুষ। জেলা প্রশাসন থেকে কন্ট্রোল রুম খোলা হয়েছে। উদ্ধার তৎপরতা ও ত্রাণ কার্যক্রমে সমন্বয় করছেন সেনাবাহিনীর সদস্যরা। জেলা প্রশাসন থেকে দুইশো পঁচাশি মেট্রিক টন চাল ও বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। আশঙ্কাজনকভাবে বেড়েই চলেছে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা, ধলেশ্বরী ও ব্রহ্মপুত্র সহ ছয়টি নদীর পানি। শীতলক্ষ্যা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র সূত্রে জানা গেছে, যমুনা নদীর পানি বিভিন্ন পয়েন্টে বিপদসীমার ষাট সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সোনারগাঁও উপজেলার মেঘনা নদী বেষ্টিত নুনের টেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বগুড়ার সব নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় যমুনা নদীর পানি সারিয়াকান্দি পয়েন্টে ছিয়াশি সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমা দুই সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার অন্যান্য নদীর পানিও অস্বাভাবিক হারে বেড়েছে। প্রশাসনের পক্ষ থেকে বন্যার আগাম সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায় বন্যা দুর্গত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। গতকাল বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করে অসহায় মানুষের হাতে ত্রাণ তুলে দেন জেলা প্রশাসক। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। রোজিনা রোজি, Bangladesh Television.
দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে নতুন করে সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার সহ তেরোটি জেলায় বন্যায় আক্রান্ত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে নয় লাখ ছেচল্লিশ হাজার সাতশো উনসত্তরটি পরিবার। এর মধ্যে দুই নারী সহ পনেরো জনের মৃত্যু হয়েছে। বন্যা কবলিত জেলাগুলোতে ক্ষতিগ্রস্তদের জন্য তিন হাজার একশো ষাটটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। সকালে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য জানান। বিস্তারিত রিপোর্টে।
টানা বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের পাশাপাশি ভারত থেকে আসা পাহাড়ি ঢলের পানি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে নতুন করে প্লাবিত হচ্ছে। আক্রান্ত হয়েছে সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার সহ এগারোটি জেলার বিস্তীর্ণ এলাকা। ভারী বৃষ্টিপাত ও প্রবল স্রোতের কারণে বন্যার পানিতে জেলাগুলোতে পানিবন্দী হয়ে পড়েছে আট লাখ সাতাশি হাজার ছয়শো উনত্রিশটি পরিবার এবং ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা চুয়াল্লিশ লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন। শুক্রবার সকালে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান জানান, বন্যা কবলিত জেলাগুলোতে ক্ষতিগ্রস্তদের জন্য ইতোমধ্যেই তিন হাজার একশো ষাটটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে।
এই মুহূর্তে সর্বমোট এগারোটি জেলায় বন্যা প্লাবিত আছে। এই জেলাগুলোতে আমরা যে ত্রাণ সামগ্রী বরাদ্দ দিয়েছি গতকাল পর্যন্ত, সেটা হচ্ছে যে সর্বমোট আমরা দিয়েছি তিন কোটি বায়ান্ন লক্ষ টাকা। আর চাল বাহিনীও হেলিকপ্টার নিয়ে তারা কাজ করছে। এছাড়া কোস্টগার্ড রয়েছে, বিজিবি রয়েছে, পুলিশ রয়েছে, স্থানীয় স্কাউটস রয়েছে। তাছাড়া এখানে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা ছিলেন লোকালি, তারাও এখানে সাহায্য করছেন। সবাইকে নিয়ে এই বন্যা মোকাবেলা করার চেষ্টা করা হচ্ছে।
এছাড়াও দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সার্বক্ষণিক কন্ট্রোল রুম খোলা হয়েছে। তথ্য ও সহযোগিতার জন্য শূন্য দুই পাঁচ পাঁচ এক শূন্য এক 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 পাঁচ নম্বর চালু রয়েছে। শেখ আলী, Bangladesh Television.
এদিকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে এবং দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাত কমে আসতে পারে। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের রিপোর্টে।
ভারত থেকে নেমে আসা ঢল ও টানা কয়েকদিনের ভারী বর্ষণে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনী, নোয়াখালী সহ দেশের পূর্বাঞ্চলের বেশ কিছু জেলা। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের তথ্য অনুযায়ী ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চল এবং ত্রিপুরা রাজ্যের অভ্যন্তরীণ অববাহিকায় ভারী ও অতি ভারী বৃষ্টি, সাগরের লঘুচাপ এবং মৌসুমি বায়ুর কারণে ফেনী, কুমিল্লা, হবিগঞ্জ, মৌলভীবাজার ও চট্টগ্রামের নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তবে আগামী চব্বিশ ঘণ্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে বলে জানান পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান।
বিগত চব্বিশ ঘন্টায় লক্ষ্য করা গেছে যে নদ নদীগুলোর পানি অধিকাংশ স্থানে উজানে পঞ্চাশ ষাট সেন্টিমিটার করে হ্রাস পেয়েছে। বিশেষ করে মনু নদী মৌলভীবাজারের মনু রেলওয়ে ব্রিজ পয়েন্টে চৌষট্টি সেন্টিমিটার হ্রাস পেয়েছে এবং খোয়াই নদী হবিগঞ্জের বাল্লা পয়েন্টে সাতাত্তর সেন্টিমিটার হ্রাস পেয়েছে। ফেনী গোমতী নদী কুমিল্লাতে গত চব্বিশ ঘন্টা কিছুটা বৃদ্ধি পেয়েছে, কিন্তু বর্তমানে সকাল ছয়টা থেকে সকাল এগারোটা পর্যন্ত সময়ে নদ নদীর পানি পনেরো সেন্টিমিটার করে কমেছে। তো হ্রাস পাওয়ার সামগ্রিক ধারা শুরু হয়েছে।
দেশের বেশ কয়েকটি জেলায় আকস্মিক বন্যার বিষয়ে পূর্ব সতর্কতা থাকলেও যে মাত্রায় বন্যা হচ্ছে সে বিষয়ে প্রাথমিক সমীক্ষা না থাকায় আকস্মিক ও প্রবল মাত্রার বন্যার জন্য প্রস্তুতি নেওয়াটা কঠিন বলে জানান তিনি। এছাড়া ভারতের বাঁধের বিষয়ে বাংলাদেশের সঙ্গে তথ্য আদান প্রদানের ব্যবস্থা না থাকলেও উজানের পানি প্রবাহে তথ্য আদান প্রদান অব্যাহত রয়েছে বলেও জানান এই কর্মকর্তা।
বিভিন্ন বাঁধ বা ব্যারেজ অথবা অন্যান্য জল নিয়ন্ত্রণ কাঠামোর যে তথ্যাদি সেগুলো আসলে এই মুহূর্তে মানে এই দ্বিপক্ষীয় চুক্তির আওতায় মানে আলোচনা করা হয় না। তবে ভবিষ্যতে এই সংক্রান্ত তথ্যাদিও আদান প্রদানের জন্য আমাদের প্রস্তাবনা রয়েছে। তবে আমরা উজানের যে বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি তথ্য নিয়মিত ভিত্তিতেই আমরা ভারতের থেকে লাভ করে থাকি। বলা হয়েছিল যে আগামীতে নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে, যেটা এক মানে এক থেকে দুই দিন পূর্বে পূর্বাভাস ছিল। তো দীর্ঘমেয়াদী পূর্বাভাসে আসলে যে সুনির্দিষ্ট করে যে কোন সময় যে স্বাভাবিক থেকে বেশি বৃষ্টিটা হবে সেটা বলা হয় না। আকস্মিক বন্যার ক্ষেত্রে আসলে মধ্যমেয়াদী বা দীর্ঘমেয়াদী কোনো পূর্বাভাসই প্রযোজ্য নয়। এবং মৌসুমী লঘুচাপজনিত এই সিস্টেমগুলো খুবই স্বল্পমেয়াদী। এটা হচ্ছে মানে আর কি এটা তৈরি হয় কয়েকদিন থাকে এবং এটা হচ্ছে এবং এটা প্রতি ঘন্টায় ঘন্টায় এটা সিস্টেমটা চেঞ্জ হতে পারে।
আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় উজানের ভারী বৃষ্টির সঙ্গে বাংলাদেশের অভ্যন্তরের দক্ষিণ পূর্বাঞ্চলে ভারী বৃষ্টির প্রবণতাও কমে আসবে বলে জানায় বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। জান্নাতুল ফেরদৌস, Bangladesh Television, ঢাকা।
ভয়াবহ বন্যা কবলিত ফেনীর বিভিন্ন অঞ্চল পরিদর্শন করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম। স্পিড বোটে করে আজ তিনি ফেনীর বন্যা দুর্গত দুর্গতদের পরিস্থিতি সরেজমিন পরিদর্শন করেন।
পানি নামতে শুরু করেছে, আশা করছি দু একদিনের মধ্যে পানি আরো নেমে যাবে। তখন পুনর্বাসন ইত্যাদি অন্যটা অন্য কাজ শুরু হবে।
হেলিকপ্টার থেকে বন্যা কবলিত জেলা ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা ও নোয়াখালী পরিদর্শন করেছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এ সময় তিনি সাংবাদিকদের জানান, বন্যা আক্রান্ত জেলাগুলোতে ত্রাণ বিতরণ কার্যক্রম ও উদ্ধার তৎপরতা অব্যাহত রাখতে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে বিমান বাহিনী। শরীফুল ইসলামের রিপোর্ট।
বন্যা কবলিত এলাকায় বাংলাদেশ বিমান বাহিনীর ত্রাণ বিতরণ কার্যক্রম পরিদর্শন করেছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. আজ হেলিকপ্টার যোগে ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা ও নোয়াখালীর বন্যা কবলিত এলাকায় সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেন তিনি। উল্লেখ্য, হেলিকপ্টারের মাধ্যমে বন্যায় দুর্গতদের মাঝে অব্যাহতভাবে ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। যে কোনো সময় ত্রাণ সামগ্রী বিতরণ, উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার সমূহ প্রস্তুত রাখা হয়েছে।
আজকে আমরা অলরেডি দশটা হেলিকপ্টার সর্টি করেছি এবং তার মধ্যে ছয়শো থেকে সাতশো প্যাকেট আমরা এয়ার ড্রপ করেছি। সো আমি নিজে আজকে গিয়েছিলাম দেখার জন্যে। আসলেই পরিস্থিতি খুব ভয়াবহ। ঢাকার সাথে যে রাস্তা এবং রেল পুরোপুরি পানির নিচে দেখলাম নিমজ্জিত হয়ে গিয়েছে এবং অনেকেই স্ট্র্যান্ডেড হয়ে ছাদে এবং বিভিন্ন জায়গায় আছে। তো আমাদের হেলিকপ্টার দিয়ে আমরা ইমিডিয়েটলি আজকে এবং আগামী যে কয়দিন প্রয়োজন হয়, যতদিন না আমরা রোড কমিউনিকেশন স্ট্যাবলিশ করতে পারবো, আমরা চালিয়ে যাব আমাদের অপারেশন। আমাদের মেডিকেল টিমও যাবে এবং আমাদের হেলিকপ্টারে আমরা পরবর্তীতে রিলিফ অপারেশনটা আমরা করার জন্য ওখানকার লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে আর যা যা প্রয়োজনীয় এই সহযোগিতা চালিয়ে যাব।
এছাড়াও ইতিমধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর ডিজাস্টার ম্যানেজমেন্ট সেল চালু করা হয়েছে। যে কোনো মুহূর্তে পরিস্থিতি মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছে। শরীফুল ইসলাম, Bangladesh Television.
দেশের বন্যা কবলিত জেলায় জরুরি উদ্ধার তৎপরতার পাশাপাশি ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছে বাংলাদেশ পুলিশ। এরই অংশ হিসেবে আজ বন্যা কবলিত ফেনী, নোয়াখালী সহ বিভিন্ন জেলায় দুর্গতদের মাঝে পুলিশের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ত্রাণ সামগ্রী বিতরণের পাশাপাশি এই সময় পুলিশ সদস্যরা ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজ খবরও নেন। এদিকে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে প্রয়োজনীয় সহযোগিতার জন্য জাতীয় জরুরি সেবা নম্বর নয় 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 অথবা জেলা পুলিশের হটলাইন নম্বর সার্বক্ষণিক খোলা রয়েছে। দেশের বিভিন্ন জেলায় আকস্মিক ভয়াবহ বন্যায় বিপন্ন মানুষকে সহযোগিতা করতে আজও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে গণত্রাণ সংগ্রহ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ত্রাণ সংগ্রহ কার্যক্রম জোরদার করতে রাজু ভাস্কর্যের সামনে আজ আয়োজন করা হয় জরুরি সংযোগ কনসার্ট। কনসার্টে জড়ো হয় বিপুল দর্শনার্থী। তারা গণত্রাণ কর্মসূচিতেও অংশ নেয়। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে বন্যা আক্রান্ত মানুষকে সহযোগিতার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে দ্বিতীয় দিনের মতো আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চলে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। রাজধানীর নানা প্রান্ত থেকে আসা সাধারণ মানুষ ও স্বেচ্ছাসেবী সংগঠন সহ সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এ ত্রাণ সংগ্রহ কার্যক্রমে অংশ নেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ তহবিলে পানি, শুকনা খাবার সহ নানা খাদ্য সামগ্রী ও নগদ টাকা দিচ্ছেন মানুষজন। দলমত নির্বিশেষে বন্যার্তদের সহযোগিতায় দেশবাসীকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমাদেরকে সব ধরনের ভেদাভেদ, রাজনৈতিক বা ধর্মীয় বা অন্য যে কোনো ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে একটি পরিচয়, মানুষ পরিচয়ে আমাদেরকে সকল মানুষের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিতে হবে। আমরা এই ত্রাণগুলোকে সংগ্রহ করে রাখছি এবং বিভিন্ন সময় পর পর আমরা সেনাবাহিনী এবং বিজিবি অথবা আমাদের যে ভলেন্টিয়ার টিম আছে সেগুলোকে একত্রিত করে ওই ত্রাণ সামগ্রীগুলো আমরা বিভিন্ন স্পটে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করছি।
মানুষগুলোর হাহাকার দেখে আমি আর ঘরে থাকতে পারি নাই। আমি অলরেডি আমার কিছু ব্যবহার্য জিনিস ছিল, কিছু শার্ট, প্যান্ট, লুঙ্গি, তারপরে হচ্ছে আমার কিছু টাকা আমি অন্তত এসে এখন টিএসসিতে দিলাম।
সকালে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ জানান, গণত্রাণ কর্মসূচির প্রথম দিনে বৃহস্পতিবার অনলাইন ও অফলাইনে উনত্রিশ লাখ ছিয়াত্তর হাজার নগদ টাকা এবং বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী সংগ্রহ করা হয়েছে।
গতকাল সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের গণত্রাণ কর্মসূচি চলেছে। আমরা আজকে সারাদিন ব্যাপী টিএসসিতে ত্রাণ সংগ্রহ কর্মসূচি চলবে।
কোন এরিয়াগুলোতে আরো বেশি ত্রাণ প্রয়োজন, এই বিষয়গুলো তুলে আনার জন্য আপনারা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের তথ্যগুলো তুলে আনবেন, যাতে আমরা যাদের সবথেকে বেশি প্রয়োজন তাদেরকে ত্রাণ দিয়ে এবং দ্রুত সময়ে ত্রাণ দিয়ে সহযোগিতা করতে পারি।
বন্যার্তদের সাহায্যার্থে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জরুরি সংযোগ কনসার্ট আয়োজনের মাধ্যমেও ত্রাণ সামগ্রী সংগ্রহ করছে শিক্ষার্থীরা। কনসার্টে শিরোনামহীন, সায়ান, কৃষ্ণকলি সহ তিরিশটি জনপ্রিয় ব্যান্ড দল ও জনপ্রিয় শিল্পীরা অংশ নেন। মাহবুব রহমান খোকন, Bangladesh Television.
দেশে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য সহায়তা প্রদানের জন্য অনেকেই আগ্রহ প্রকাশ করছেন। বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর এই মহতী আগ্রহকে সরকার স্বাগত জানায়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, আগ্রহী ব্যক্তিগণ প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলের অ্যাকাউন্টে সহায়তার অর্থ প্রেরণ করতে পারেন। হিসাবের নাম প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল, সোনালী ব্যাংক কর্পোরেট শাখা, প্রধান উপদেষ্টার কার্যালয়, হিসাব নম্বর শূন্য এক শূন্য সাত তিন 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 শূন্য শূন্য চার শূন্য নয় তিন। প্রেস উইং আরও জানায়, এই তহবিলের অর্থ ত্রাণ ও কল্যাণ কাজে ব্যয় করা হবে এবং প্রেরিত অর্থ সরকার কৃতজ্ঞতার সাথে গ্রহণ করে এর যথাযথ হিসাব সংরক্ষণ করবে।
বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় হতে এগারোটি জেলায় তিন কোটি বাহান্ন লাখ টাকা, বিশ হাজার একশো পঞ্চাশ মেট্রিক টন চাল ও পনেরো হাজার প্যাকেট শুকনো ও অন্যান্য খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে চট্টগ্রাম জেলায় পঁয়ত্রিশ লাখ টাকা ও এক হাজার ছয়শো মেট্রিক টন চাল, কুমিল্লা জেলায় পঁয়তাল্লিশ লাখ টাকা ও দুই হাজার ছয়শো মেট্রিক টন চাল, ফেনী জেলায় বাষট্টি লাখ টাকা, দু হাজার নয়শো মেট্রিক টন চাল এবং ছয় হাজার প্যাকেট শুকনো ও অন্যান্য খাবার। নোয়াখালী জেলায় পঁয়তাল্লিশ লাখ টাকা, দুই হাজার ছয়শো মেট্রিক টন চাল এবং এক হাজার প্যাকেট শুকনো ও অন্যান্য খাবার। সিলেট জেলায় পঁয়তাল্লিশ লাখ টাকা, দুই হাজার ছয়শো মেট্রিক টন চাল এবং চার হাজার প্যাকেট শুকনো ও অন্যান্য খাবার। মৌলভীবাজার জেলায় ত্রিশ লাখ টাকা, দুই হাজার তিনশো পঞ্চাশ মেট্রিক টন চাল এবং এক হাজার প্যাকেট শুকনো ও অন্যান্য খাবার। হবিগঞ্জ জেলায় পঁয়ত্রিশ লাখ টাকা, দুই হাজার চারশো মেট্রিক টন চাল এবং তিন হাজার প্যাকেট শুকনো ও অন্যান্য খাবার। ব্রাহ্মণবাড়িয়া জেলায় পনেরো লাখ টাকা ও এক হাজার ছশো মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া লক্ষ্মীপুর ও খাগড়াছড়ি জেলায় দশ লাখ টাকা ও পাঁচশো মেট্রিক টন করে চাল এবং কক্সবাজার জেলায় বিশ লাখ টাকা ও পাঁচশো মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, ব্যক্তিকেন্দ্রিক কোনো পরিবর্তন নয়, রাষ্ট্রের পদ্ধতিগত পরিবর্তন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। তিনি আজ হবিগঞ্জ সার্কিট হাউজে কর্মকর্তা ও শিক্ষার্থীদের সাথে মত বিনিময়কালে এই কথা বলেন। উপদেষ্টা বলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে বিজয় অর্জন করা হয়েছে সেটা কোনোভাবেই যেন নষ্ট না হয়, সেদিকে সবাইকে খেয়াল রাখতে হবে। পরে উপদেষ্টা সদর উপজেলার খোয়াই নদীর বাঁধ পরিদর্শন করেন। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, আন্তর্জাতিক আইন অনুসারে উজানের দেশ হিসেবে পানি ছাড়ার আগে বাংলাদেশকে জানানোর কথা, কিন্তু এবার তা প্রতিফলিত হয় নাই। এছাড়া অবৈধ দখলদারদের বিরুদ্ধে বৈষম্যহীনভাবে অভিযান করা হবে বলেও জানান তিনি।
ভারতের সাথে আমাদের তো কিছু নদী নিয়ে চুক্তি আছে, সে প্রেক্ষিতে আমার উত্তর হবে যে হ্যাঁ, উজানের দেশ দেশের উপরে যারা ভাটি, উজানের দেশ তাদের ভাটির দেশকে জানানোর কথা। যখন এরকম অস্বাভাবিক বৃষ্টিপাত হয় বা পানি ছেড়ে দেওয়ার দরকার হয়, আগে একটু জানিয়ে দিতে হয়, তাহলে একটু প্রস্তুতিটা রাখা যায়, অন্তত মানুষজনগুলোকে সরিয়ে নেওয়া যায়।
শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার গত দেড় দশকে দেশি বিদেশি উৎস থেকে যে ঋণ নিয়েছে তার পরিমাণ পনেরো লাখ আটান্ন হাজার দুশো ছয় কোটি টাকা। আগের ঋণ সহ এখন দেশের মোট ঋণ দাঁড়িয়েছে আঠারো লাখ ছত্রিশ হাজার কোটি টাকায়। এটি সামগ্রিক বিচারে বাংলাদেশের তিনটি জাতীয় বাজেটের সমান। বিপুল এই ঋণের বোঝা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে এগোবে সে বিষয়ে কৌশল নির্ধারণের পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা। রিপোর্ট মীনাক্ষী চৌধুরী।
দুই হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতা গ্রহণকালে সরকারের ঋণ ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো তিরিশ কোটি টাকা। বর্তমানে এ ঋণের পরিমাণ আঠারো লাখ ছত্রিশ হাজার কোটি টাকা, যার মধ্যে দেশি ঋণ দশ লাখ পঁয়ত্রিশ হাজার কোটি আর আট লাখ এক হাজার কোটি টাকা ঋণ বিদেশি। দেশকে এই মোটা অঙ্কের ঋণের বোঝার মধ্যে ফেলেই পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। দ্রুত এ ঋণ পরিস্থিতি খতিয়ে দেখার প্রয়োজন বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
কথা হচ্ছে যেটা খরচ হয়নি সেটা যদি আমি খরচ করি তাহলে ওই প্রকল্প থেকে যে উপকারটা পাবো সেটা যদি খরচের চেয়ে কম হয় তাহলে খরচ হয়ে গেছে সেই যুক্তিতে প্রকল্পটা রেখে দেওয়ার কোনো মানে হয় না। সেই ক্ষেত্রে আমরা ওই প্রকল্পগুলোকে হয় স্থগিত করবো, নাহলে একেবারে বাদই দিয়ে দেব। বোঝাটা তৈরি হয়েছে সেখানে সরকারি ব্যয় যেগুলো অপচয়মূলক ব্যয় যেগুলি আছে সেইখানে আপনি সাশ্রয় যদি করতে পারেন তাহলে রাজস্ব আদায় বৃদ্ধি না করেও বাজেট ঘাটতি কমিয়ে আপনি এই বোঝাটা বইতে পারবেন। যারা অর্থ পাচার করেছে তাদেরকে একটু কষ্টে ফেলা।
অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত দেড় দশকে আওয়ামী লীগ সরকার দেশি বিদেশি উৎস থেকে ঋণ নিয়েছে সাড়ে পনেরো লাখ কোটি টাকারও বেশি। আর বিপুল এই ঋণ নেওয়ার কারণে আসল ও সুদ পরিশোধের চাপ এখন বর্তমান সরকারের ঘাড়ে।
যেই ঋণ আমরা নিয়ে ফেলেছি সেই ঋণ তো আপনাকে পরিশোধ করতেই হবে। ঋণ নেওয়া হয়েছে কিন্তু যেই প্রকল্পের জন্য ঋণ নেওয়া হয়েছে সেটা দেশের কোনো কাজে আসছে না। এ ধরনের কিছু বড় বড় প্রকল্প আছে প্রশ্নবিদ্ধ, সেগুলো যাদের থেকে আমরা যেই পরিমাণ ঋণ অলরেডি নিয়ে নিয়েছি সেটাকে রিনিগোশিয়েট করা যায় কিনা, এটা তো রাষ্ট্র চুক্তিটা সই করেছে, সরকার বদল হলে তো রাষ্ট্রের এই অঙ্গীকারগুলো তো আপনাকে মানতে হবে, নাহলে ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য করা, আর্থিক লেনদেন করা কঠিন। কাজে এটা নেগোসিয়েশনের মাধ্যমে হারটা সবই ঠিক থাকলো কিন্তু পরিশোধের মেয়াদটা বৃদ্ধি করা যেখানে সম্ভব সেটা করা হয়তো বোঝাটা কিছুটা লাঘব করা যেতে পারে।
আওয়ামী লীগ সরকার কর্ণফুলী টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের পাশাপাশি রেল ও বিদ্যুৎ খাতে ভারত, চীন, রাশিয়া সহ বিভিন্ন দাতা সংস্থা ও দেশের কাছ থেকে কঠিন শর্তের ঋণও নেয়। বর্তমানে দেশের প্রতিটি নাগরিকের মাথার ওপর গড়ে চারশো ডলারের মতো বিদেশি ঋণের বোঝা।
এই চারশো ডলার যে মাথা পিছু আছে এটা যাতে আর না বাড়ে, অসহনীয়ভাবে না বাড়ে। ঋণ তো আপনাকে নিতে হবে, যদি ভালো প্রকল্প আপনি করেন তাহলে সেই প্রকল্প করলে অর্থনীতির আকার যদি বাড়ে, সুযোগ বাড়ে, তাহলে তো আপনার আয়ও বাড়বে। ওই ঋণের জন্য যে শোধ করার জন্য সরকার যে রাজস্ব আদায় করবে সেটা আপনার গায়ে লাগবে না। খতটা যাতে না বাড়ে এটা নিশ্চিত করতে হবে। আর যে খতটা আছে সেটা কোথায় ছোটখাটো হলেও সেখানে যদি কোনো চিকিৎসা সুযোগ থাকে সেগুলো আপনাকে অবলম্বন করতে হয়।
অর্থনীতিবিদরা বলছেন, বিপুল এই ঋণের বোঝা কমাতে বাজেটের অপ্রয়োজনীয় খাত কমানো, সেই সাথে দর কষাকষি করে বিদেশি ঋণের সুদ মওকুফ ও আসল পরিশোধের সময় বৃদ্ধি করার কৌশল অবলম্বন করতে হবে। মীনাক্ষী চৌধুরী, Bangladesh Television, ঢাকা।
বিগত পনেরো বছরে পরিকল্পিতভাবে বিভিন্ন হামলার মাধ্যমে সংখ্যালঘুদের ভিকটিম বানিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল করেছে আওয়ামী লীগ। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের এই ঘৃণ্য খেলার অবসান হয়েছে। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিট মিলনায়তনে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নেতৃবৃন্দ সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন। এই সময় অন্যান্যের মধ্যে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায়, মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক বক্তৃতা করেন। তারা জানায়, সাম্প্রদায়িক কারণে নয়, শেখ হাসিনার পদত্যাগ ও পলায়নের পর দেশের সংখ্যালঘুদের উপর যে হামলা হয়েছে তা মূলত রাজনৈতিক প্রতিহিংসা, পূর্বশত্রুতা ও জমি জমা বিরোধের জেরে সংঘটিত হয়েছে।
গত পনেরো বছরে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, যশোরের অভয়নগর, সুনামগঞ্জের শাল্লা, চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, খুলনার শিয়ালী, রংপুরের পীরগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, চৌমুহনী, সাত সিরাজগঞ্জ, সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন স্থানে পরিকল্পিতভাবে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। শত শত মঠ মন্দির ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, অগ্নিসংযোগ করে ভস্মীভূত করা হয়েছে। কিন্তু সে সকল ঘটনার প্রকৃত আসামিদের গ্রেপ্তার করা হয়নি, বিচারও করা হয়নি। আওয়ামী লীগ সরকারের সরকার বরাবরের মতো হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়ে পরিকল্পিতভাবে হিন্দুদেরকে ভিকটিম বানিয়ে রাজনৈতিক সুবিধা গ্রহণ করেছে। অতীতে আমরা দেখেছি যে একটা গ্রাম ধরে জ্বালিয়ে দিয়েছে, এবারের ঘটনা সেরকম না।
ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় ওয়ার্কার্স পার্টি সভাপতি রাশেদ খান মেননকে পাঁচ দিনের রিমান্ডে নেয়ার আদেশ দিয়েছেন আদালত। আজ বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালত এই আদেশ দেন। আলোচিত এই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে রিমান্ডে নেয়ার পক্ষে যুক্তি উপস্থাপন করেন প্রসিকিউশন বিভাগ। অপরদিকে আসামির রিমান্ড বাতিলপূর্বক জামিনের আবেদন জানায় তার আইনজীবী। উভয় পক্ষের শুনানি শেষে তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এছাড়া উনিশ আগস্ট রাজধানীর লালবাগ থানা এলাকায় অপর একটি হত্যা মামলায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছাব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাসিবুর রহমান মানিককে পাঁচ দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দিয়েছেন আদালত। এবারে আন্তর্জাতিক সংবাদ।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি নিয়ে দ্বিতীয় দফা আলোচনায় অংশ নিতে কায়রো পৌঁছেছেন ইসরায়েল প্রতিনিধি দল। আলোচনায় মিশর গাজা সীমান্ত ইস্যু উঠে আসতে পারে। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে মধ্যস্থতা করছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। এর আগে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি ছাড়াই মঙ্গলবার মধ্যপ্রাচ্য সফর শেষ করেন।